আল্লাহর ঘর কাবা ধরে কাঁদে বারে বার। এতিম আমি, গরিব আমি, কেঁদে যাবে যা, আমার সালাম পৌঁছে দেব আমার নবীজি রওজায়। জোর জোরে আল্লাহুম্মা সাল্লি আলা। কত হাজি চলে গেল আমার সুমুখ দিয়া, কেঁদে কেঁদে বলি আমি আমার যাওয়া হলো না। বছর বছর হাজিরা সব হজ করিতে যায়, আল্লাহর ঘর কাবা ধরে কাঁদে বারে বার। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা সাইয়্যিদিনা। আমার সঙ্গে পড়েন সাল্লে আলা মুহাম্মাদিন, সাল্লে আলা মুহাম্মাদ, হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা সাইয়্যিদিনা। तौहीद की डंका आलम में बजवा दिया कमली ओले ने, पी पी के प्याले कौसर के लूटेंगे मजा जी भर भर के। इन्ना अतैना कल कौसर फरमा दिया कमली ओले ने। সবাই জোরে জোরে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খুব সুন্দর হচ্ছে। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক ওই আল্লাহ, হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক সেই আল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কলেমা সঙ্গের সাথী, কলেমা গোরের বাতি, কলেমা সঙ্গের সাথী, কলেমা গোরের বাতি, পড়ো আব্বা জান দিবারাতি, কলেমা সারা নেই কো গতি। জোর করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সবাই হাত তুলি আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আমার আল্লাহ, পাহাড় পাহাড় পরিমাণে গুনাহ করেছি, আপনার দরবারে দুটো খালি হাত তুলেছি। আল্লাহ আপনি তাড়িয়ে দেবেন না, আল্লাহ আমাদের গলা ধাক্কান দেবেন না। মেহেরবান মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিন। আয় আল্লাহ, এই মাহফিলে যারা বসেছেন, অনেকের আব্বা নেই, অনেকের মা জননী নেই, আজকে জনম জনের ঘুম ঘুমিয়ে কবরে গেছে। আল্লাহ গো, যে মায়ের কোলে বসে 2.5 বছর দুগ্ধ পান করেছে, হায় আল্লাহ, জীবনে মা কোনদিন ঘেন্না করিনি গো। আমাদের গালে কত চুমো দিয়েছে, আমাদের পায়খানাগুলো মা নিজে হাতে কেটেছে। হ্যাঁ আল্লাহ, এই মা বাবার কবর আযাব যেন দেবেন না। এই মাহফিলের বরকতে তাদের কবরটা নুরির বাগান বানিয়ে দি। আমার আল্লাহ, এই মাহফিলে বসে হাত 2000 তুলেছি, জীবন আমরা নবীর দেখতে পাইনি, অনেকে নবীর বাড়ি মদিনায় যেতে পারিনি। হায় আল্লাহ, পশ্চিম বাংলা থেকে শুধু নাম শুনেছি সোনার মদিনা। আল্লাহ হাত দুখানা তুলে আরজু করছি, মাবুদ, মরণের আগে জীবন একটা বার মদিনা শরীফ সকলকে দেখার মতো তৌফিক দান করি দি। আমার আল্লাহ, আমাদের একদিন মরণ হবে, তবে রাস্তায় মরণ যেন দেবেন না, বাজারে মরণ দেবেন না, আল্লাহ গাড়ি ঘোড়ায় মরণ যেন দেবেন না। জুম্মার দিন নামাজ পড়তে পড়তে মসজিদে যেন আমাদের মরণটা হয়। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহুল গফুর রহিম। আমিন আমিন। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله. وقال النبي الكريم صلى الله عليه وسلم: إذا مررت برياض الجنات। মহাসম্মানীয় আজকের এই মাহফিলের যোগ্য সভাপতি ও বিশেষ করে এই মাদ্রাসার যোগ্য হাফেজ আমার ভাই সম্মানীয় উলামায়ে দ্বীন, বিশেষ করে আজকের এই মাহফিলের যিনি প্রধান অতিথি আমার মুজাদ্দিদের আওলাদ, আমার ছোট হুজুর পীর কেবলার কলিজার টুকরা জনাব পীরজাদা হুজুর কেবলা, সমাগত আমার দিন দরদি আল্লাহওয়ালা ভাইরা, আমার আপা জানেরা, পর্দার অন্তরাল আমার ধার্মিকা লজ্জাবতী মা ও বোনেরা, আল্লাহর দরবারে জানাই লাখ শুকরিয়া যিনি আজ আমাকে আপনাকে একটু সুযোগ করে দিয়েছে সেই মহান আল্লাহর গুণগান, বিশ্ব নবীর দুটো জীবনের কথা শোনবার মতো তৌফিক যখন দিয়েছে, তাই সবাই মিলে গদগদ চিত্তে একটু আওয়াজ তুলে বলি আলহামদুলিল্লাহ। আপনারা জানেন, গোটা পৃথিবীর দিকে তাকালে আজকের আমরা বুঝতে পারছি অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলছে সারা পৃথিবীতে। একটাই টার্গেট, কোরআন চলবে না, কলেমা চলবে না, এইটা হচ্ছে টার্গেট।
কিন্তু আল্লাহর নবী, রহমতের নবী, যিনি মদিনাতুল মুনাওয়ারায় সবুজ গম্বুজের তলে শুয়ে আছে, 1500 বছর আগে তিনি বলে গেছে সারা পৃথিবীতে কোরআন পৌঁছে যাবে। আর একটু জোরে বললেন, আর একটু জোরে বলা গেল না? পৃথিবীর এমন কোন মায়ের লাল নেই আল্লাহর কোরআন আটকাতে পারে, কলেমা আটকাতে পারে। সেই কোরআন আর কলেমা সারা পৃথিবীতে পৌঁছেছে কিনা, যারা নেট চালান, যারা জ্ঞানী গুণী, তারা বুঝতে পারছে আমেরিকার মতো দেশ, রাশিয়ার মতো দেশ, চীনের মতো দেশ, ফ্রান্সের মতো দেশ, আজকের দলে দলে তারা ইসলাম কবুল করছে। আর একটু জোরে বলুন জি, কেউ আটকাতে পারবে না। আগামী দিনে সারা পৃথিবীতে একটাই পতাকা হবে, সেটা হচ্ছে কলেমার পতাকা। এজন্য বলছি আমার ভাই, যারা কোনো বাড়ি কম্বল মুড়ি দিয়ে, লেপ মুড়ি দিয়ে এখনো পর্যন্ত যারা বাড়ি বসে আছে, শুয়ে আছে, আমি প্রত্যেকের বলবো সময়টা নষ্ট না করে আল্লাহর জান্নাতের বাগানে যদি আমরা কিছুক্ষণ বসতে পারি, এত বড় মাহফিল, এত বড় রহমতের মজলিস, আল্লাহ রসুল বলেছে ওই মাহফিলে বসলে আল্লাহর আলেমদের মুখের দিকে তাকালে আল্লাহ ছোট ছোট গুনাহগুলো তিনি মাফ করে দিয়ে দেন। জি, সেই জায়গাটা। তাই বলছি আর সময় নষ্ট না করে আমরা প্রত্যেকে চলে আসি। এটা হচ্ছে জান্নাতের বাগান। দুনিয়ার কোন লেখক বলেনি, দুনিয়ার কোন বিজ্ঞান বলেনি, দুনিয়ার কোন জ্ঞানী গুণী বলেনি, একজনই বলে দিয়েছে যিনি মদিনায় শুয়ে আছে। আমার রসুল বলেছে এজা মারারতু বেরিয়াতুল জান্নাত। আমার নবীর মুখের কথা হচ্ছে এটা জান্নাতের বাগান। আর একটু জোরে বললেন না?
সেই বাগানে আল্লাহ পাক আমাদের আসার তৌফিক দিয়েছে। তাই আজকের বসে যদি দুটো একটা আলোচনা শোনেন, আপনার জীবনটা পরিবর্তন হবে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। এই কোরআন কলেমা ময়দানে শহীদ করেছিলেন আল্লাহর নবী। কোরআন কলেমা প্রচার করতে যে গায়ে পর্যন্ত আল্লাহর হাজিরা মক্কা শরীফ মদিনা শরীফে গেলে আমার নবীর স্মৃতিগুলো বেঈমানের দল বাধা দিত, আমার নবীকে মারত, অত্যাচার করত। আমার নবী পাক বলতেন, আল্লাহ তোমার কোরআন প্রচার করতে দেয় না, তুমি কোরআন কলেমা প্রচার, কলেমা আছে না নেই? সেই কলেমা এখন সারা পৃথিবীতে চলছে। হিফজুল কোরআন মাদ্রাসা তৈরি করে তার নবী আল্লাহর কাবা, আমার রহমতের নবী বাবা কাবার দরজার সামনে আমার নবী এখন নামাজ পড়ছে। বেঈমানের দল এত মার মারলো, আমার নবীর শরীরটা কেটে ওই কাবায় আমার নবী রক্ত পড়েছে। আমার নবী পাক বাবার দাঁত লেগে পড়ে গেছে, আমার নবীর হুঁশ ছিল না। ও মুসলমান, কি বলবো? আমার আল্লাহ পাক ডেকে বলেন, জিবরিল গো, আমি যে নবীকে না তৈরি করলে ওই কাবা কিন্তু বানাতাম না। আমার নবী পড়ে আছে, একবার তুমি যাও যাও যাও, আমার নবীর রক্তগুলো মুছে দাও, আমার নবীকে একবার তুলে বসাও, আমি আল্লাহ দেখতে চাচ্ছি আমার নবীর কানে কি কাজ করলে বলো। যারা পাথর রক্ষা করে মেরেছে ওদেরকে বদলা নেব, ওদেরকে নির্যাতন অত্যাচার শেষ করে দিতে আমি রাজি। জিবরাইল, আমার বন্ধুর কানে কানে একটু বলো না, আমার বন্ধু, আহ কত বড় বন্ধু, আমাদের বন্ধু। খাওয়া শেষ, বন্ধু শেষ, আর আল্লাহ নিজে বন্ধু করেছে। যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, পাশে লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ। জান্নাতের চৌকাঠে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, পাশে লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ। জানালার চৌকাঠে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। সমস্ত দিকে আমার আল্লাহর পাশে আমার বিশ্ব নবীর নাম। তাহলে তিনি কত বড় বন্ধু বাবা।
আমাদের সুখের সময় বন্ধু পাই, আর একটু নড়বড়ে হয়ে গেলে বন্ধু নেই, পিছন থেকে কেটে পড়ছে। জি, আল্লাহর জিবরাইল নবীর রক্তগুলো মুছে দিলেন, আমার নবীকে সুস্থ করলেন। জিবরিল বলেছিলেন, নবী গো, আপনি না এলে আমার মতো জিবরিলকে বানাতেন না। ও নবী, আজ আল্লাহর কাবায় আপনার রক্ত গড়িয়ে গেছে, আপনি একটা বার বলুন, আল্লাহ আপনার মুখে হাসি দেখতে চাচ্ছেন, আপনি একটা বার বলুন ওদের কি শাস্তি দেওয়া হবে। ও ভাই রে, বিশ্ব নবী ডেকে বলেছিল, জিবরিল গো, আল্লাহকে বলে দাও আমার মুখে যদি আল্লাহ হাসি দেখতে চায়, এই কোরআন আর কলেমা ওদের ঘরে ঘরে যেন পৌঁছে দেয়। কি বুঝলেন? হ্যাঁ, আর আজকের সেই কোরআন, সেই কলেমার কথা হবে, সেই নবীর কথা হবে। আজকের বাড়ি বসে কম্বলের ভিতর পা দে চাচা তুমি নাড়াচ্ছ। আল্লাহ এক একটা সময় এক এক আমাদের শুনতে হলো, এই লোক আমাদের দেয়, হ্যাঁ, স্ত্রীর কথা বন্ধ, ঠিক না বলছি? আর কথা বলে না কেন? মসজিদে মসজিদে পারে একমাত্র ক্ষমতার মালিক আল্লাহ। জোরে বলুন। ঈসা নবী আসবে, তার সরঞ্জাম সব তাকে ঈসা নবী লাভবে। কারণ আমি এমন একটা বক্তা, আমার না বাবা, আমি আপনাদের বলে এক আম ফল আজকের আপনি বলেন তোর কাছে ট্যাক্স লব না রে। আল্লাহ পাক দেখে বলছে, বান্দা, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। তোর আল্লাহ 90 কিলোমিটার তখন আমরা কান্না বলে বাসের ভেতরে বলো, এই একটু বলে। আমি জিজ্ঞেস করেছি, আমি অনেকবার জিজ্ঞেস করেছি, যখন বসে থাকি আমি বলছি দোয়া চাচ্ছিস কেন? তোর বউ যেন ভালো হয়। তাই বলতেছি ওই মাঝখানে আরো কবর রয়েছে, ওখানে দোয়া করে যা।